খাজা খাজেগান গরিবে নওয়াজ, তিনি যখন যুবক, যুবক মঈনুদ্দিন একদিন একটা গাছের নিচে তিনি অবস্থান করলেন, রেস্ট নিচ্ছিলেন, বিশ্রাম নিচ্ছিলেন। এমন সময় একজন মজ্জুব আল্লাহর ওলি, মজ্জুব আল্লাহর ওলি হজরতে ইব্রাহিম রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আসলেন। আসার পরে খাজায়ে খাজেগান খাজা গরিবে নওয়াজ তিনি এত আদব সহকারে ওনার বিশ্রামের জায়গা ছেড়ে ওই মজ্জুব ব্যক্তি ফকির ইব্রাহিম কান্দুজি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ওখানে বসতে দিলেন। আমার ভাইয়েরা রে, খাজায়ে খাজেগান খাজা গরিবে নওয়াজ মুঈনুদ্দিন আজমেরি সঞ্জিরি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন মজ্জুম ব্যক্তিকে ওনার বিশ্রামের জায়গায় বসতে দিলেন, বসার পরে খাজায়ে খাজেগান ওনার নিজের থেকে কয়েকটা আঙ্গুরের ফল দিলেন ওনাকে খাওয়ার জন্য। আল্লাহর ওলি মজ্জুব ফকির হযরত ইব্রাহিম কান্দুজি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ওই ফলটা খেলেন। খাওয়ার পরে আল্লাহর ওলি মজ্জুব হযরত ইব্রাহিম কান্দুজি রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার থলে থেকে কয়েকটা শুকনো খেজুর বের করলেন, বের করে ওনার মুখের ভিতরে দিলেন। মুখের ভিতরে তিনি চাবায়া চিবিয়ে চিবিয়ে তিনি হাতের মধ্যে নিলেন। হাতের মধ্যে নিয়ে হযরতে খাজা মুঈনুদ্দিন আজমেরি সঞ্জিরি রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার মুখের মধ্যে দিলেন খাওয়ার জন্য। সুবহানাল্লাহ, মুখের মধ্যে দিলেন খাওয়ার জন্য। যখন যুবক মুঈনুদ্দিন ওনার চাবানো শুকনো খেজুর খাইলেন, তিনি এই সাধারণ জগৎ থেকে রুহানি জগতে চলে গেলেন। তিনি আল্লাহর নিগূঢ় সৃষ্টি রহস্য নিয়ে ভাবতে লাগলেন, কোথায় যেন চলে গেলেন, এমন এক জগতে চলে গেলেন, তিনি আর সাধারণ জগতে ছিলেন না। আবার যখন সাধারণভাবে এই জগতে আসলেন, তখন বুঝতে পারলেন যে ফকির মজ্জুব হযরত ইব্রাহিম কান্দুজি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি সাধারণ ব্যক্তি ছিলেন না, তিনি ছিলেন আল্লাহর ওলি। তো আল্লাহর ওলি ওনাকে ফয়েজ দিয়েছেন কিভাবে? শুকনো খেজুর চাবায়া ওনার মুখে দিয়ে ফয়েজ দিয়েছেন। এভাবেই হজরতে মুঈনুদ্দিন আজমেরি সঞ্জিরি রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার রুহানি জগতে, মারফতের জগতে, তরিকতের জগতে উনি ঢুকে গেলেন।